আমার কাছে ফোন দিচ্ছেন, ফোন দিয়ে বলতেছেন উনি এক দোকানে বসছেন, দোকানে বসে সবার সামনে বলতেছেন যে ভাই, যে আমার একটা জিনিস খুব খারাপ লাগতেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা জাহান্নামে যাবেন। এক ভাই দোকানে বসে বলতেছে, তো বাকিরা সবাই বলতেছে মিয়া তুমি কাফের হয়ে গেছো, এত বড় সাংঘাতিক কথা তুমি বলছো, আল্লাহ রসুলের আম্মা আব্বা নিয়ে কথা বলছো, তা তুমি কাফের হয়ে গেছো, তোমার ইমান নাই। তো উনি কয় ভাই হাদিস মানলে যদি কাফের হয় তাহলে আমি কাফের, ঠিক আছে। উনি বাইর করে হাদিস দেখাইছে, সহিহ মুসলিমের হাদিস দেখাইছে যে ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার আব্বাও জাহান্নামে, তোমার আব্বাও জাহান্নামে। তা আল্লাহ রসুল নিজেই বলতেছেন আল্লাহ রসুলের আব্বা জাহান্নামে। আচ্ছা, উনি যা যা দেখানোর দরকার সব দেখাইছে। এখন যাদের সামনে উনি বলছে ওদের কাছে কি দলিলের কোনো দাম আছে? ওদের কাছে কোরআন হাদিসের কোনো দাম আছে নাকি? ওরা বলে কি তোমার হাদিস এগুলো সব জাল, সহিহ মুসলিমের হাদিস, তারপরেও এরা কয় কি তোমার এগুলো সব জাল। কারণ এদেরকে তাদের আকাবির, তাদের মুরব্বী বলে দিছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মাকে কবর থেকে আল্লাহ পাক তুলে নিয়ে আসছে, আনি ঈমান আনাইছে। অথচ ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ জাদুল মাআদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মার ব্যাপারে বিস্তারিত আলোচনা করছেন। তো পরে সেখানে এই মতটাও তিনি উল্লেখ করছেন, কারো কারো মত এটা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্বা আম্মাকে কবর থেকে তুলে এনে ঈমান আনাইছেন। তো ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলছেন এটা সবচেয়ে বড় জাল কথা, এটা সবচেয়ে বড় মিথ্যা কথা। ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ জাদুল মাআদের মধ্যে উল্লেখ করছে। তো ওরা যেটা বলছে ওইটা সবচেয়ে জাল, কিন্তু উনি যেটা বলছে এটা সহি, সহি হাদিস বলছে। এখন কথা হলো, আমি ওনারে বললাম তো আপনারা তো মারা দরকার ছিল, তারা মারে নাই। না মারে নাই। কারণ উনি তো মনে মনে করে শাইখের কাছে বলতেছিলাম ভালো কথার জন্য, শাইখে কয় আমার মারা দরকার ছিল। আমি বললাম যে আপনি নবীওয়ালা তরিকা দাওয়াত দেন নাই, আপনার এই দাওয়াতের পদ্ধতি ভুল। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা মানুষের কাছে আপনার দাওয়াত দেওয়ার কি দরকার, বলার দরকার কি? আল্লাহ আপনার প্রশ্ন করবে, এই শোনো আল্লাহ রসুলের আব্বা আম্মা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, এটা কারোর প্রশ্ন করবেন?
তা আপনি তাদের সামনে, জাহেল মানুষের সামনে, সাধারণ মানুষের সামনে এই সেন্সিটিভ একটা গুরুত্বপূর্ণ এরকম জিনিস, আবেগ যাদের সামনে কাজ করে, আপনি তাদের সামনে যে এই কথা বলার দরকার কি? এটাকে দাওয়াতের বিষয়বস্তু? আপনি তাদেরকে তাওহীদ বুঝাইবেন, তাদেরকে শিরিক সম্পর্কে ধারণা দিবেন, সুন্নতের কথা বলবেন, বেদাতের কথা বলবেন, কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচবে এগুলা বলবেন। আপনি সেগুলো না বলে প্রথমে দাওয়াত দিতে গেছেন কি, আল্লাহ রসুলের আব্বা আম্মা কোথায় যাবে এইটা দাওয়াত দিতে গেছে। তাহলে এই দাওয়াতের মানহাজে ভুল, এই ভুল মানহাজে দাওয়াত। এবার এই লোক এই সমাজে যত দাওয়াত দিবে এরা কেউ শুনবে না, কারণ প্রথমেই তার প্রতি একটা বিরূপ ধারণা, প্রতিক্রিয়া। তারা সবাই তারা কাফের ফতোয়া কিন্তু দিয়ে দিছে, বলছে কাফের হয়ে গেছে। তো তাহলে এই যে সিস্টেমটা, এটা তার দাওয়াতের মানহাজে ভুল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মানহাজ, এটা একজন দায়ীকে খুব ভালো করে জানতে হবে। মানহাজের কারণে দাওয়াত ফলপ্রসূ হবে, ফলপ্রসূ না হোক। অনেক নবীরা সারা জীবন দাওয়াত দিচ্ছেন, তো একজনও ঈমান আনে নাই, তাহলে কি তাদের দাওয়াত ব্যর্থ হয়েছে? তারা তাদের দাওয়া ইলাল্লাহর কাজে 100% সফল। দুনিয়ার মানুষ কবুল করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। এই জন্য আপনি আমি দাওয়া ইলাল্লাহর কাজটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসলুবে। এরপরে কেউ মানুক না মানুক, কেউ হেদায়েত পাক না পাক, তারা বিফল, কিন্তু আমি আমার দাওয়াতে সফল, যদি আমার দাওয়াতটা নবীওয়ালা দাওয়াতের সাথে মিলে।